আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন এই মুহূর্তে কোন গরু মোটা তাজা করলে সবচেয়ে দ্রুত লাভবান হওয়া যায়। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও ভিডিও হচ্ছে বলতেছি, সবচেয়ে ভালো হয় এখন হচ্ছে যদি মোটা তাজা করার জন্য যে হাড্ডি সার গরু আছে, দেশ সাইওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস, মানে ক্রস গরু যেগুলো আছে মোটা তাজা করার জন্য দুই দাঁতের তিন দাঁতের যে ফ্রেমের ওগুলো আপনারা মোটা তাজা করার জন্য সিলেক্ট করতে পারেন। এর কারণ হচ্ছে এই গরুগুলো দ্রুত মোটা হবে। কিন্তু আপনারা যারা অজ্ঞ এমনকি নতুন, তা বিশেষ করে নতুন খামারি যারা, তারা যদি শাহিওয়াল বা বিভিন্ন জাতের ছোট ছোট গরু কিনেন, কাঙ্ক্ষিত যে লাভ হওয়ার কথা বা যে মাংস আসার কথা, ওই মাংস আপনারা নিয়ে আসতে পারবেন। কারণ মোটা তাজার একটা শিল্প, এটা অনেক কিছু শিকার আছে। এই জন্য যদি দুই দাঁতের তিন দাঁতের যে ফ্রেম একদম শুকনা যে গাভীগুলো আছে, তবে আবার বেশি শুকনা বলতে ক্রস গরু, হ্যাঁ ক্রস গরুগুলো যদি নিয়ে যান ইনশাল্লাহ দুই থেকে তিন মাসের মধ্যে মোটামুটিভাবে কিছু মেডিসিন এমনকি খাবার দাবার যদি সুন্দর করে পরিচালনা করেন, ইনশাল্লাহ এই গরুগুলো দ্রুত মোটা তাজা হয়ে যায়, এমনকি লাভ লাভবান হওয়া যায়। যেহেতু নতুন অবস্থায় আপনারা বিভিন্ন সমস্যার সমাধানের মধ্যে পড়তে পারেন। আরেকটা জিনিস বলতেছেন নতুন অবস্থায় কী দিয়ে শুরু করা উচিত, আমি সাজেশন দিব নতুন অবস্থায় আপনারা মোটা দাদা দিয়ে শুরু করেন। কারণ গরু খামারটা আসলে করলে আপনাকে অনেক কিছু শিখতে হবে, ইঞ্জেকশন দেওয়া, গরুর রোগ বাড়া সম্পর্কে জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। যদি আপনি হঠাৎ করে ফ্রিজিয়ান গরু দিয়ে গাভী দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার অনেক বড় একটা লসের সম্ভাবনা হতে পারে। এজন্য আপনি চেষ্টা করবেন সবসময় মোটা দাদা শুরু করবেন। তো মোটা দাদার ক্ষেত্রে ক্রস গরু দিয়ে শুরু করবেন। কারণ মোটা দাদা যদি আপনি ধরেন দুই মাস তিন মাসের একটা সাইওয়াল কিনে আনেন বা পাঁচ মাসের ছয় মাসের, ওইটা কিন্তু দুই তিন মাসে কখনো বডি আসবে না, ওটা খাবে আর লম্বা হবে। এই জন্য দুই তিন বা দাঁতের যে গাড়িগুলো আছে ওইগুলো যদি মোটা করেন ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।